সহজে বর্গ করার নিয়ম। তোমাদেরকে সাধারণভাবে যদি বর্গ করতে বলি, ধরো বাইশের বর্গ যদি করতে বলি, তাহলে তোমরা কি করবে? বাইশকে বাইশ দিয়ে গুণ করবে, তাই তো? তাহলে বাইশ তোমরা গুণ করে এখানে দেখবে, ধরো দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার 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 আট যোগ করলে আর চার। তাহলে এটা আমাদের একটা লম্বা একটা প্রসেস, কিন্তু এই বর্গটা এই বর্গটা সহজ নিয়মেও করা যায়। কিভাবে দেখো, ধরো এখানে দুই দুই লিখলাম, এটাকে বর্গের চিহ্ন দিলাম, স্কোয়ার দিলাম। এইখানে যে সংখ্যাটা থাকবে, মানে এখানে দুই আছে যেমন, এই দুইকে দুই দিয়ে গুণ, তাহলে কত হবে? দুই দুগুণে চার। আর এখানে তিনটে পরপর সংখ্যা গুণ করে দেবো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট পেলাম। আর এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাকে এই সংখ্যা দিয়ে গুণ, তাহলে দুইকে দুই দিয়ে গুণ করলে কত হবে? দুই দুগুণে চার। কত সহজে একবারে বেরিয়ে গেল দেখো। আর এখানে একটা লম্বা প্রসেস আমাদেরকে ফলো করতে হবে। তাহলে কোনটা বেশি সহজ, প্রথমটা না সেকেন্ডটা?
সেকেন্ডটা।
সেকেন্ডটা। গুড।